তুই তো বেটা আমরা বেহের মান মাইরা সাইরা দিবে, বেগ গোষ্ঠীর নাক কাটা যাইব তোর লাগিয়া। যে নই যায় মাইনসা কালি ক, এই তোমরা মানুষটারে বুঝাইবার হারো না, হে অতরা হরে অতরা হরে অতরাও কেরে হরস, অতরা হরন বালা, গপ্প একটু কম করবার হরস না, অত গপ্প কেউ শুনবা চায় না, বুঝলে? আমি অত গপ্প কিতা হল্লাম, মাইনসের হাসা কথা কইলে মাইনসে যদি কয় গপ্প বেশি হরি, এইটা তো আরেক ঝামেলা। কাল্লা গেছিলাম আবুল ভাইয়ের বাড়িত, আবুল ভাইয়ের বউ কইলো ভাই বউ হয়, বইলাম দেখলাম আবুল ভাইয়ের বউয়ের, আবুল ভাইয়ের বউ বিয়ার সময় আসিন চিকন, অন্য দেহি আবুল ভাইয়ের বউ অত মোটা হয়েছে। বাবিরা কইলাম বাবি আমনে কান কিতা, আপনি কি বাদুলা কম খাইবার পারুন নে? বাবি আপনি গরুর গোস্ত কম খাইবাইন, মসুরির ডাল কম খাইবাইন, আলু ভর্তা কম খাইবাইন, মাগুর মাছ কম খাইবাইন, বল মাছ কম খাইবাইন, বায়ের টিয়া পয়সা আছে দেখে কি আপনার অত খামন লাগবো? এটা কি আমি ভালো কথা কইছি না? পরে দিয়ে আবুল ভাইয়ের সেরাটা আইছে স্কুল, তো আবুল ভাইয়ের সেরাটা চিকন কাডিডের মতন। বাবিরে কইলাম মাম্মা এই দেখিতা আপনি অত মোটা, বাইশটা অত চিকন কেরে, বাইশটার কি খাবাইন নে? বাইশটারে বেসায়া গরুর দুধ খাওয়াইবাইন, বাইশটারে বেসায়া গরুর গোস্ত খাওয়াইবাইন, বাইশটারে বেসায়া মুরগির ডিম খাওয়াইবাইন, বাইশটারে বেসায়া হাঁসের ডিম খাওয়াইবাইন। আবুল ভাইয়ের বউ কো ভাই তুমি অত কথা কও কেরে, আমার খাওয়ান লেও কোনা দেও, কিরাকবার কও আমার হুতেরে আমি খাওয়াই না, আমার হুতেরে আমি খাওয়াইতে কি কম খাওয়াই? শুননাইন ভাই আপনি আইসুন আমরা বাড়িত, আপনারা বইবার কইছিলাম, কইয়া দিয়ে আমার ঠেয়া হইছে, আমার বিপদ হইছে, অত গপ্প করে অত কথা কয়, মানুষের ব্যক্তিগত বেহারে কি অতরা হরণ লাগে, অতরা হরুন না যান। মুখটা এলা বন্ধ হর, তোর কথা শুনে আমার মাথা ঘুরতাছে। এই তুই অত কথা কইবার হরস, হ্যাঁ? মানুষের ব্যক্তিগত বেহারে অতরা হরণ লাগে, মানুষের বাড়ি যাইবে বালা আলে বয়ে থাকবে না, কেউ কিস্তা হুজ করলে আরও হয় না, মুখটা বান্ধা রাখতে পারস না। কোন রে ভাই, বংশের মানিজ্যটা বাঁচা, আলাপ একটু কম হর, মানুষের কাছে মানুষের লগে গল্প একটু কমা, তাইলে তোর লাগি ভালো হইব, আমরা দেহের লাগি ভালো হইব।